জুমার দিন আসুরের নামাজের পর আপনি যদি এই দোয়াটি 21 বার পড়তে পারেন আল্লাহ তাআলা আপনি যা চাইবেন আল্লাহ তাআলার কাছে তাই আল্লাহ তাআলা কবুল করবে সুবহানাল্লাহি ওয়া হামদিহি হয় না প্রশ্ন কমন পরে গেছে অর্থাৎ জুমার দিন যে চমৎকার আমলের কথা আমরা জানি যে আমলটা কখনো আমরা ছাড়বো না এই আমলটা যদি আমরা প্রত্যেক জুমার দিনে আসুরের নামাজের পরে 21 বার পড়তে পারি অন্ততঃ পক্ষে অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে জুমার দিন এতটা এতটা চমৎকার পূর্ণ একটা দিন এই দিনে আল্লাহ তালাউদা মিনহা অর্থাৎ এই দিনে আল্লাহ তালা আদম আলাহিসাল্লামকে সৃষ্টি করেছেন এই দিনে আল্লাহ তালা আদম আলা ইসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন আবার এই দিনে আল্লাহ তালা আদম আলা ইসলামকে জান্নাত থেকে বের করেছেন এই অর্থাৎ দুনিয়াতে বের করে দুনিয়াতে অবতরণ করেছেন এজন্য জুমার দিনে এই জুমার দিন শ্রেষ্ঠ একটা দিন এটা হচ্ছে সন্ন্যাতুল্লাহ ফিলার এই দিন আল্লাহ তালা এটা হচ্ছে স্বয়ং আল্লাহ তালার সন্না আল্লাহ তালা জামান আলা জামান মাকান আলা মাকান আল্লাহ তাআলা স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন সময়ের উপর সময়কে প্রাধান্য দেন এই জন্য পৃথিবীতে অসংখ্য সময় আছে কিন্তু জুমার দিনের আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য ব্যক্তি আছে কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য শহর আছে কিন্তু মক্কা আর মদিনা শরীফের আলাদা একটা মর্যাদা আল্লাহ তাআলার কাছে আসে এইজন্য এই জুমার দিনে আপনি যদি আসরের নামাজের পর অর্থাৎ আল্লাহ তাআলা বলেন ইন্না ফিল জুমাততি সাআতুন এই জুমার দিনে এমন একটা সময় আছে এই সময়টাতে কেউ যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায় আল্লাহ তাআলা তার চাওয়াটা কখনোই ফিরিয়ে দেয় না সেই চাওয়াটা কখন অধিকাংশ স্কলাররা বলেছেন ইসলামিক স্কলাররা বলেছেন সেটা হচ্ছে অর্থাৎ আসরের নামাজের পর এবং মাগরিবের আগ মুহূর্তে যেটা গৌধুলির সময় বলি আপনি চাইলে আসরের নামাজের পর অর্থাৎ আসরের নামাজ পড়ে মুসল্লায় বসে থেকে আপনি কি করবেন এই নামাজটা অর্থাৎ এই তাজবিটা আপনি পড়বেন সেই তাজবিটা আমরা যেটা তাজবি বলি দরুদ অর্থাৎ সেই ছোট্ট দরুদ আমরা সাল্লি সাল্লামের প্রতি দরুদ যে কোনো দূরত পড়লেই হবে তবে একটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি আল্লাহ সাল্লি আলা মুহাম্মদিন সাল্ল আলী হাসাল্লাম আল্লাহ সাল্লি আলা মুহাম্মদিন সাল্ল আলী হাসাল্লাম এই চমৎকার দুরুদটা আপনি মাত্র একুশবার পড়বেন বার কেন বললাম আপনারা বলতে পারেন যে হাদিসে একুশ বার আসে নাকি হাদিসে একুশ নাই তবে আমি একুশ বার অনেক আলহামদুলিল্লাহ আমি ফল পেয়েছি এই জন্য একুশ বার আপনাদেরকে বলি এমন আমল আপনি পূর্বে করেছেন ফল একচল্লিশবার আপনি ওই নির্দিষ্ট সংখ্যক করবেন একশো বার করে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন এগারো বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন দশ বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যকটা আপনি করবেন কারণ পূর্বে আপনি যে নির্দিষ্ট বার করে আপনি আল্লাহ তালা কাছে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট বার করে আল্লাহ কাছে যদি চান কোনো দোয়া আপনি যদি চান অবশ্যই আল্লাহ তালা কবুল করবেন এই জন্য আল্লাহ সাল্লি আলা মোহাম্মদিন সাল্লাহ আলি সাল্লাম এই দোয়াটা একুশ বার করে আপনি অর্থাৎ আপনার যে মনের আশা আকাঙ্ক্ষাটা এটা আল্লাহ তালার কাছে পেশ করতে পারেন অবশ্যই আল্লাহ তালাটা আপনার আশা আকাঙ্ক্ষাটা কবুল করবেন ইনশাআল্লাহ কারণ যেই দোয়ার মধ্যে রাসুলের প্রতি দৌরুদ পড়া হয় মাহজুবুল মোয়াল্লাগুন বাইনা সামায় আলাম অর্থাৎ রাসুলের প্রতি দৌরুদ পড়া হয় সেই দোয়াটা ডিরেক্ট আশাজিমে যে নক করে আর রাসূলের প্রতি দৌরুদ পড়া হয় না ওই দোয়াটা মাহজুবুল মোয়াল্লাকুন আকাশ আর জমিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে জুরন্ত অবস্থায় থাকে দোয়া করছেন এর একটা আশা মেয়ে যে নখ করে রসুলের প্রতি দরুদ করে দোয়া করলে আল্লাহ তালা আমাদের সকলকে জুমার দিনে চমৎকার এই আমলটি যেন আমরা কখনো না ছাড়ি এই আমলটি করার মতো আল্লাহ তালা আমাদের সকলকে তাওফিক দান করবে ইনশাআল্লাহ